হাফ হাতা শার্ট অথবা গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা, এমন প্রশ্ন আমাদের মনের মধ্যে অনেকেরই জাগে যে হুজুর, যখন মসজিদে যাই, যদি হাফ হাতা শার্ট পরি অথবা গেঞ্জি পরি, তাহলে নামাজ পড়লে নামাজ হবে কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আপনি যদি হাদিস শরীফের মধ্যে একটুখানি তাকান, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন মসজিদে যাবা, তোমাদের সর্বোত্তম পোশাক যেটা, সেটা তোমরা পরে যাও। আর আজকাল আমরা কি দেখি? ছিঁড়া কাপড় চোপড় এগুলি পরেই মসজিদের মধ্যে ঢুকে যায়। অথচ এই সেম ব্যক্তি যখন কোনো ভিআইপি মানুষের সামনে দাঁড়ায়, নিজেকে গুছিয়ে সুন্দর পোশাক পরিধান করে তার সামনে উপস্থিত হয়। অথচ গোটা পৃথিবীর মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে যখন প্রবেশ করে এবং তাকে যখন সিজদা দেয়, সে তো আল্লাহ পাকের অতি নিকটে চলে যায়। অথচ সেই নিকটে যাওয়ার মুহূর্তের জন্য সে ছিঁড়া কাপড় চোপড় পরে মসজিদের মধ্যে আসে। এমনটি আমরা কখনো করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। গোটা কোরআনের কোথাও আপনি পাবেন না যে আল্লাহ পাক বলেছেন তোমরা সাজসজ্জা করো, কিন্তু এক জায়গায় বলেছেন তোমরা যখন মসজিদে প্রবেশ করবা, ইয়া বানি আদম, হে সন অফ আদম, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা মসজিদে প্রবেশ করার সময় নিজেদেরকে সুন্দরভাবে গুছিয়ে সুন্দর কাপড় পরিধান করে তারপর তোমরা মসজিদে প্রবেশ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অথচ আজকে আমরা কি করি? হাফ হাতা শার্ট পরি, গেঞ্জি পরি, পাঞ্জাবি, মুসলমানদের পোশাক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বা পরতেন, নিসফে সাক পরতেন, এগুলি পরিধান করে আমাদেরকে মসজিদে ঢুকতে হবে। উত্তম অনুত্তমের ব্যাপার গেল। এখন আসেন মাসালায়। অনেক ওলামা একরাম মুহাদ্দিসরা বলেছেন হাফ হাতা শার্ট অথবা গেঞ্জি পরলে নামাজ হবে কিনা। সেক্ষেত্রে মাসালা হলো, কোনো ব্যক্তির কাছে যদি কাপড় না থাকে, হাফ হাতা শার্ট অথবা গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। তবে সেক্ষেত্রে একটি কথা হলো, যেমন মনে করেন ফুল হাতা গেঞ্জি পরেছেন অথবা ফুল হাতা শার্ট পরেছেন অথবা আপনি ফুল হাতা জুব্বা পরেছেন, এখন আপনি গরমের কারণে হাতটাকে গুছিয়ে হাফ হাতা করলেন, সেক্ষেত্রে নামাজটা মাকরুহ হবে, সেক্ষেত্রে নামাজ আপনার সহিহ হবে না। তবে যেটার মধ্যে ফুল হাতাই নাই, যে কাপড়টা বানানোই হয়েছে হাফ হাতা, সেই হাফ হাতা শার্ট অথবা গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। তবে ফুল হাতা গেঞ্জিকে যদি আপনি ছোট করে হাফ হাতা করে রাখেন, সেক্ষেত্রে নামাজ মাকরুহ হবে। এই মাসালাটা স্পষ্ট করে আমাদেরকে জানতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা কি শিখলাম? আমরা যখন মসজিদে প্রবেশ করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সর্বোত্তম পোশাক পরে আমরা যেন মসজিদের মধ্যে প্রবেশ করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি নিকটে কখন চলে যাই? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা সিজদায় লুটিয়ে পড়ো আর আল্লাহর নিকটে তোমরা চলে যাও। সুতরাং তা থেকে বোঝা যায় যত বেশি সেজদা তত বেশি আল্লাহর নিকটে। এবং রাসূল বলেছেন, ঘাড়ের সাহারা রগ তোমার যেমন কাছে, তোমার রব তোমার কাছে এর চাইতে বেশি কাছে হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা নামাজগুলি সঠিকভাবে পড়ব। মুমিন তো সে নামাজ হওয়ার সাথে সাথে যে নামাজ পড়া শুরু করে দেয়। এজন্যই তো সাহাবারা বলতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবসময় দেখতে পেতাম তিনি সুন্দর করে মানুষের সাথে হাসি দিয়ে কথা বলতেন, আমাদের ব্যথা বেদনার সময় তিনি সান্ত্বনা দিতেন। যেই মসজিদ থেকে আজানের সুর ভেসে আসতো, তিনার চেহারা লাল হয়ে যেত, তিনি কখন মসজিদে যাবেন পেরেশান হয়ে যেতেন। এই হচ্ছে নামাজ। অথচ আজকে সেই নামাজ পড়ার জন্য, আজকে সেই মসজিদে যাওয়ার জন্য আজকে আমরা উত্তম পোশাক পরিধান করি না, ছিঁড়া কাপড় চোপড় পরে মসজিদে ঢুকে চলে যাই। অথচ যখন ভিআইপি মানুষের সামনে দাঁড়াই, বিবাহ করতে যাই, কি সুন্দর শেরওয়ানি, কি সুন্দর পাগড়ি প্রদান করি। যদি আল্লাহর জন্য আপনার মায়া, মহাব্বত, ভালোবাসা বেশি থাকে, আল্লাহর দরবারে যেতে হলে অবশ্যই আপনাকে সুন্দর পোশাক পরিধান করে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন।